সম্মানিত দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে 800 থেকে 1000 লাইনের বাটা মাছের পোনা নিয়ে হাজির হলাম, যেটি বলে ইলিশ বাটা মাছের পোনা। এটি মাছটি আপনার ছোট থেকেই আপনার মাছটি খেতে খুব ভালো লাগে থাকে। এই মাছটিও আপনার সমাজের মাধ্যমে বেশি চলে থাকে বাটা মাছের পোনা। এই মাছটির চাহিদা পরিমাণে অনেক বেশি। যারা বাটা মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে বাটা মাছ, কেজি রুই, কাতল, মিনার কাপ, কালীবস কাপ, সরপুঁটি, সিলভার কাপ, মিনার কাপ এসব মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা আপনারা যদি ছোটো থেকেই বড় সাইজ পর্যন্ত মাছের পোনা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এই মাছটি আমরা লাখ হিসাবে কি পিস হিসাবে বিক্রি করে থাকি। তা আপনারা যদি মাছের পোনা নিতে চান তা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আরও উন্নত ধরনের শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, টাই পাঙ্কাশ আর চিতল, বাল, কোরাল, বিটকি মাছ, এমনকি রূপচাঁদার মাছও নিতে পারবেন। এমনকি শুক্র ও শনিবার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বাংলার রেণুপোনা, দানিপোনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।